আপনারা সবসময় চিকেন নাগেট দেখেছেন, ডিমের নাগেট দেখেছেন, এছাড়াও বিফ নাগেট দেখেছেন। আজকে আপনাদের সাথে খুব সহজে আলুর নাগেট শেয়ার করব। একেবারেই সহজ উপায়ে কিন্তু খেতে হয় একেবারে অনবদ্য। মানে আপনি এটা যদি একবার খান তাহলে আমি মনে করছি কয়েকদিন পরপরই আপনার বানাতে ইচ্ছা করবে। এর জন্য মেইন উপকরণ লাগবে হচ্ছে আলু। আলুগুলো আমি সিদ্ধ করে এটা ছিলে নিয়ে এভাবে আমি এগুলো একটু ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করা নুডলস। এরপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং মরিচ। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, কোনোই দরকার নেই। এরপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে সিদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও ব্যবহার করতে পারেন। চাইলে এর মধ্যে চিকেন অথবা বিফের টুকরোও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সেগুলো কিন্তু অবশ্যই রান্না করে নিতে হবে। এরপর এগুলো আমি একটু বিছিয়ে নিয়ে নাগেটের শেপ দিয়ে নিচ্ছি। মানে আমি তিন কোণা করেছি, আপনারা চাইলে যে কোনো শেপই দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং এগুলো খেতেও হয়েছিল অসাধারণ। এবার এগুলো কোটিং করার পালা। কোটিং করার জন্য আপনি এখানে ডিম নিতে পারেন। আমি একটু ময়দা গুলে নিয়েছি পানি দিয়ে এবং ওপরের জন্য আমি বিস্কুটের গুঁড়া মানে পাউরুটির গুঁড়া, ব্রেড ক্রামস ব্যবহার করছি। আটার মিশ্রণের মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এরপর ব্রেড ক্রামসের উপর দিয়ে দিয়ে এটা ভালো করে কোট করে নিয়েছি। এভাবে সবগুলোই আমি কোট করে নিব। চেষ্টা করবেন যেন দুইটা হাত দুই কাজে ব্যবহার করেন, মানে ভেজা এবং শুকনো হাত একসাথে করে ফেললে একটু সমস্যা হয়। এরপরে আমি এইগুলো সবগুলো করে নেওয়ার পর এবার এগুলো ভেজে নিব। চাইলে আপনি এগুলো ডুবো তেলেও ভাজতে পারেন, আবার আমার মতো চাইলে এভাবে তেলেও ভাজতে পারেন। আমি একটু তেলের পরিমাণ কমই দিয়েছি, যেহেতু রমজানের দিন প্রচুর পরিমাণ তেলের জিনিস খাওয়া হয়। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠও একটু লাল লাল করে ভেজে নেব। এমনিতেও খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং এই ভিডিওটি দেখে যদি কেউ রেসিপিটা বানান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি কোনোভাবেই খারাপ লাগবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।